أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত মুসলিম মিল্লাত, আজকে যে অক্ষরটি পড়া হবে সেই অক্ষরটির নাম হলো হা, লম্বা হা। এই হা অক্ষর হলকের মধ্য হতে শোষ করে পড়তে হয়। হা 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 পেশ হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা জবর হা, হা জের হি, হু, হা হি, হা জের হি, হি মিলবে নুনের সাথে হিন, হা জবর হা, হা মিলবে নুনের সাথে হান, হা পেশ হু, হু মিলবে নুনের সাথে হুন, হিন হান হুন, হিন হান হুন, হা পেশ হু, মিম জবর মা, হুমা, হা পেশ হু, মিম জবর মা, হুমা, হা জের হি, নুন জবর না, হিনা, হা জের হি, নুন জবর না, হিনা, হা জবর হা, লাম জের লি, হালি, মিম জবর মা, হালিমা, হা জবর হা, লাম জের লি, হালি, মিম জবর মা, হালিমা, নুন জবর না, না মিলবে হায়ের সাথে নাহ, নুন জবর না, না মিলবে হায়ের সাথে নাহ, নুন জবর না, না মিলবে হায়ের সাথে নাহ।